নমস্কার বন্ধুরা, Cook with DC's ফ্যামিলিতে আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। বন্ধুরা, আমাদের আজকের রেসিপি বাঙালির অতি প্রিয় একটি রেসিপি আলু পোস্ত। এই গরমের সময় বিউলির ডাল আর আলু পোস্ত রেসিপিটি প্রায় বেশিরভাগ বাঙালির ঘরেই হয়ে থাকে। আলু পোস্ত প্রায় সবাই বানাতে জানেন, কিন্তু আমি কিভাবে আলু পোস্ত রেসিপিটি বানিয়ে নেব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। দেখে নেওয়া যাক আলু পোস্ত রেসিপিটি কিভাবে বানিয়ে নিই। আলু পোস্ত তৈরি করার জন্য প্রথমেই আমরা পরিমাণ মতো কিছুটা পোস্ত বেটে নেব। পোস্তটা বেটে নেওয়া হয়ে গেলে অন্যদিকে একটি কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল গরম করতে দেব। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এবার তাতে পরিমাণ মতো কিছুটা পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পাঁচ ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে তাতে আগে থেকে ডুমো করে কেটে নেওয়া আলুগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। আলুগুলো তেলের মধ্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। আলুটা একটু তেলের মধ্যে হালকা নেড়েচেড়ে নিয়ে এবার পরিমাণ মতো কিছুটা নুন আলুর মধ্যে দিয়ে দেবো এবং খুব ভালোভাবে নুনটা আলুর সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নেব। নুনটা আলুর সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ আলুটা সেদ্ধ হতে দেবো।
আলুটা খুব ভালোভাবে তেলের মধ্যে নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে, আলুটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার পরিমাণ মতো কিছুটা শুকনো লঙ্কা গুঁড়ো আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। বন্ধুরা, আপনারা যদি কেউ শুকনো লঙ্কার পরিবর্তে কাঁচা লঙ্কা ব্যবহার করতে চান তাহলে পোস্ত বাটার সময় তখনই পরিমাণ মতো লঙ্কা দিয়ে আপনারা পোস্তর সঙ্গে লঙ্কাটা বেটে নেবেন। লঙ্কা গুঁড়োটা খুব ভালোভাবে আলুর সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার পরিমাণ মতো কিছুটা জল আলুর মধ্যে দিয়ে দেব। জলটা আলুর মধ্যে দিয়ে খুব ভালোভাবে আলুর সঙ্গে জলটা নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, যাতে জলের মধ্যে নুন এবং শুকনো লঙ্কা গুঁড়োটা খুব ভালোভাবে মিশে যায়। আলুর সঙ্গে জলটা খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না হতে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখে নিতে হবে যে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে এবার আগে থেকে বেটে রাখা পোস্তটা আলুগুলোর মধ্যে দিয়ে দিতে হবে। পোস্তটা খুব ভালোভাবে আলুগুলোর সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। পোস্তটা দিয়ে আলুর সঙ্গে কিছুক্ষণ পোস্তটা ফুটতে দিতে হবে। আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে এবং গ্রেভিটা কিছুটা ঘন হয়ে এলে আলু পোস্তটা নামানোর আগে সামান্য পরিমাণে কিছুটা কাঁচা সর্ষের তেল পোস্তর ওপর দিয়ে ছড়িয়ে দিতে হবে। কাঁচা সর্ষের তেলটা খুব ভালোভাবে আলু পোস্তর সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আমাদের আলু পোস্ত রেসিপিটি তৈরি হয়ে গেছে। আলু পোস্তটা কড়া থেকে একটি পাত্রে ঢেলে নেব। বন্ধুরা, তৈরি হয়ে গেছে বাঙালির খুবই প্রিয় আলু পোস্ত রেসিপি। গরমের সময় মশলাদার খাবার খাওয়া যায় না খুব একটা, এই সময় বিউলির ডাল বা টক ডালের সঙ্গে আলু পোস্ত খেতে খুবই ভালো লাগে। বন্ধুরা, এইভাবেই আপনারাও আপনাদের বাড়িতে আলু পোস্ত বানিয়ে দেখবেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে আমাকে অবশ্যই জানাবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটাকে লাইক এবং শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আরও নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলে আপনারাও সেই সমস্ত রেসিপির নোটিফিকেশান পেতে পারেন।